আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমরা আলোচনা করতে চলেছি Foundations of Robust Research or Characteristics of a Good Research, অর্থাৎ একটা রিসার্চের কোন কোন গুণাবলীগুলো থাকলে আমরা সেটাকে অনেক শক্তিশালী অথবা হচ্ছে খুব ভালো মানের রিসার্চ বলতে পারবো। প্রথম যে গুণাবলীটা থাকতে হবে সেটা হচ্ছে প্রবলেম সলভিং, অর্থাৎ একটা রিসার্চ সম্পাদিত হবে একটা সমস্যার সমাধানের লক্ষ্যে, যেটা রিয়েল ওয়ার্ল্ড ইম্প্যাক্ট আছে। যদি কোনো রিসার্চ সমস্যার সমাধান করে করতে পারে, একটা রিয়েল ওয়ার্ল্ডে ইম্প্যাক্ট রাখতে পারে, তখন তাকে আমরা বলবো একটা গুড রিসার্চ। দ্বিতীয় যে গুণাবলীটা সেটা হচ্ছে এভিডেন্স বেসিস, অর্থাৎ একটা রিসার্চ অবশ্যই ফ্যাক্টস এবং ক্রেডিবল ডাটার উপর নির্ভর করবে, ডেটার উপর নির্ভর করবে। কোনো প্রকার অনুভর অনুমান নির্ভর অথবা মিথ্যাচার আহ, মিথ্যাচার যদি একটা রিসার্চ পেপারে থাকে অথবা এনি বায়াসনেস এসব বিষয় যদি থাকে, তাহলে সেটাকে আমরা গুড রিসার্চ বলতে পারবো না। অর্থাৎ দ্বিতীয় যে ব্যাপারটা আলোচনা করলাম সেটা হচ্ছে এভিডেন্স বেসিসে একটা রিসার্চ সম্পাদিত হবে। তৃতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে ডেটা ইউজেস। একটা রিসার্চ পেপারে প্রাইমারি এবং সেকেন্ডারি ডেটা প্রপারলি অ্যানালাইজ করার পরে, সেই ডেটাগুলোর প্রপার ইউটিলাইজেশন করার পরে যে সেই সব ডেটা থেকে যে প্রাপ্ত ইনসাইট সেটা প্রপারলি ইউজ করতে পারা, এটা খুব জরুরি। যদি সেটা সম্পূর্ণ হয়, সেটা যদি সম্পাদিত হয়, তখন সেটাকে আমরা বলবো, সেই রিসার্চটাকে আমরা বলবো গুড রিসার্চ। চতুর্থ নম্বর যে গুণাবলীটা সেটা হচ্ছে ডকুমেন্টেশন। অবশ্যই একটা রিসার্চ ওয়েল ডকুমেন্টেড হতে হবে, সে ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্সি বজায় রাখতে হবে। ধরে নিন আপনি একজন রিডার, আপনি কোনো একটা রিসার্চ পেপার থেকে কিছু ডেটা পেয়েছেন। এখন আপনি চাচ্ছেন সেটাকে চেক করতে যে এটা আসলেও এক্সিস্ট করে নাকি এখানে মিথ্যাচার করা হয়েছে। তখন যেন ভেরিফিকেশনের মাধ্যমে তার সত্যতা বা তার ট্রান্সপারেন্সি বজায় থাকে বা সেই রিসার্চের ট্রান্সপারেন্সি খুঁজে পাওয়া সম্ভব হয়, তাহলে সেই রিসার্চ পেপারকে আমরা গুড রিসার্চ বলতে পারবো। পঞ্চম নম্বর যে গুণাবলীটা থাকতে হবে সেটা হচ্ছে রিসার্চ ইন্টিগ্রিটি। অর্থাৎ একটা রিসার্চ যতটা সম্ভব চেষ্টা করবে যে একজন রিসার্চার অবশ্যই যতটা সম্ভব চেষ্টা করবে যে বায়াসনেস থেকে দূরে থাকতে। অর্থাৎ একটা রিসার্চ যদি ফ্রি ফ্রম বায়াসনেস হয়, তখন সেই রিসার্চ পেপারকে আমরা বলবো যে এটা একটা গুড রিসার্চ। এবং রিসার্চের ক্ষেত্রে অবশ্যই এমন এমন হবে না যে সেই রিসার্চ অনেকগুলো রিসার্চকে সরাসরি কপি করছে, এই কাজটা হবে না। অবশ্যই সে ব্যাপারে হান্ড্রেড পার্সেন্ট সততা বজায় রাখতে হবে। অর্থাৎ রিসার্চের কিছু রুলস রেগুলেশন আছে সততার ব্যাপারে, সেগুলো বজায় থাকলে তখন সেই রিসার্চকে আমরা গুড রিসার্চ পেপার অথবা সেই রিসার্চকে আমরা গুড রিসার্চ বলতে পারবো।